আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন বাংলাদেশের মানুষ কিছু না কিছু পায়। আওয়ামী লীগকে ভোট দিলে বাংলাদেশের মানুষ প্রতারিত হয় না, বঞ্চিত হয় না। আলোর দিশা হিসাবে বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনা আজকে সেই বাংলাদেশকে ক্ষুধা, দারিদ্র, দুর্ভিক্ষ, সন্ত্রাস, জঙ্গিবাদের বাংলাদেশকে আজকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছেন। আওয়ামী লীগ মানুষের সাথে প্রতারণা করে না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন বাংলাদেশের মানুষ কিছু না কিছু পায়। আওয়ামী লীগকে ভোট দিলে বাংলাদেশের মানুষ প্রতারিত হয় না, বঞ্চিত হয় না। সত্তরে ভোট দিয়েছিল আওয়ামী লীগকে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। যে স্বাধীনতার স্বপ্ন দেখেছিল হাজার বছর ধরে এই জনপদের মানুষ, হিন্দু মায়েরা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করত, মুসলমান মায়েরা যায় নামাজে বসে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করত, আমাদেরকে একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে বাঁচার অধিকার দেওয়া হোক। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে এসেছিল ক্ষুদিরাম, তিতুমীর, সূর্য সেন, হাজী শরীয়তুল্লাহরা, নেতাজি শিব সুভাষ বর্ষে বাংলা সোহরাওয়ার্দীরা বাস্তবায়ন করতে পারেনি। হিন্দু মার মুসলমান মায়ের সেই স্বপ্ন, টুঙ্গিপাড়ার ভাইগান নদীর তীরে জন্মগ্রহণ করা বাবা মার আদরের অতি প্রিয় খোকা, যিনি খোকা থেকে শেখ মুজিব, শেখ মুজিব থেকে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে যিনি জাতির পিতা হয়েছেন, সেই বাবা মার আদরের খোকা বাংলার হিন্দু মার মুসলমান মায়ের স্বপ্ন বাস্তবায়ন করেছিলেন। বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন ভূখণ্ডের জন্ম দিয়েছিলেন, যার নাম বাংলাদেশ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল এই আওয়ামী লীগের মাধ্যমে এই বাঙালিকে ঐক্যবদ্ধ করে। আর উনিশশো পঁচাত্তর সালের বঙ্গবন্ধু তার পরিবারের আঠারো জন সদস্যকে হত্যা করে যখন মানুষের ভোটের অধিকার ছিল না, চারিদিকে হাহাকার, নির্যাতন, সেই অন্ধকার যুগে আলোর দিশা হিসাবে বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনা আজকে সেই বাংলাদেশকে ক্ষুধা, দারিদ্র, দুর্ভিক্ষ, সন্ত্রাস, জঙ্গিবাদের বাংলাদেশকে আজকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছেন। একুশ বছর পর ছিয়ানব্বই সালে আপনাদের রায় নিয়ে বঙ্গবন্ধুর তনয় প্রধানমন্ত্রী হয়েছিলেন। খাদ্য ঘাটতির বাংলাদেশ ছিল, এই উত্তর জনপদ মঙ্গার জনপদ ছিল, এই উত্তর জনপদ দুর্ভিক্ষের জনপদ ছিল।
ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধুর তনয় ক্ষমতা আসার পর খাদ্য ঘাটতির বাংলাদেশকে খাদ্য উদ্বৃত্তের বাংলাদেশ করেছিল। জিয়া এরশাদ, খালেদা জিয়া যা পারেনি একুশ বছর ভারতের কাছ থেকে গঙ্গার পানি আনতে পারেনি। বঙ্গবন্ধু যখন সরকার প্রধান ছিলেন তখন ভারত চুয়াল্লিশ হাজার কিউসেক পানি দিত। বঙ্গবন্ধুকে হত্যা করার পর বঙ্গবন্ধুর হত্যার পৃষ্ঠপোষক জিয়াউর রহমান ভারতে তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, চব্বিশ হাজার পানি ছেড়ে দিয়ে বিশ হাজার কিউসেক পানি এনেছিলেন। আর ছিয়ানব্বই সালে আপনাদের মাধ্যমে বঙ্গবন্ধুর তনয় ভোট নিয়ে, নৌকায় ভোট নিয়ে প্রধানমন্ত্রী হওয়ার পর সেই গঙ্গার পানির চুক্তি কিন্তু ছয় মাসের ভিতর করেছিলেন। প্রিয় ভাই বোনেরা, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বঙ্গবন্ধুর তনয় প্রধানমন্ত্রী, আমি এইটাই বলেছি যা কিছু বাঙালিরা পায়। এই ছিটমহল চুক্তি কে করেছেন? আঠাশ বছর ক্ষমতায় ছিল জিয়া এরশাদ, খালেদা জিয়া ছিটমহল চুক্তি করতে পারেনি, করেছেন বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনা। কারণ আওয়ামী লীগকে আপনারা রায় দিয়েছিলেন বলে, বঙ্গবন্ধুর তনয়কে রায় দিয়েছিলেন বলে সীমান্ত চুক্তি করেছেন। আজকে আমি আসার সময় আসলাম, আমি জীবনে কল্পনা করতে পারিনি এই চলন বিলের ভিতর দিয়ে আসবো। আমি দেবাই সাহেবকে জিজ্ঞেলাম এই রাস্তা কে করেছেন? পলক স্যার প্রথম এমপি হওয়ার পর এই উদ্যোগ নিয়েছেন, নৌকায় ভোট দিয়ে পলককে এমপি বানিয়েছিলেন বলেই এটা সম্ভব হয়েছে, নাহলে চলন বিল দিয়া। যারা বলেন আমরা করতাম, আঠাশ বছর ক্ষমতায় ছিল বঙ্গবন্ধুকে হত্যা করার পর করেননি। আওয়ামী লীগ মানুষের সাথে প্রতারণা করে না। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করেন না। বাবা যেমন বলেছিল, ইয়াহিয়া খান বলেছিল আমি প্রধানমন্ত্রী, বাবা বঙ্গবন্ধু মুজিব দাঁড়িয়ে বলেছিলেন আমি পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি বাংলার অধিকার চাই।